হলো ঈদুল আযহা আর ঈদুল ফিত্র, এই দুইটি ঈদ বাদে আর কোনো ঈদ নেই। তো এই তৃতীয় ঈদ ঈদে মিলাদুন নবী কোথা থেকে আসলো? এটা ঈদ নয়, এটাকে ঈদ বলা যাবে না। ঈদ তো কেবলমাত্র দুইটি। তো আমি আপনাদের বলে রাখি, যদি কোনো ব্যক্তি একথা বলছে তার মানে হয়তো সে মূর্খ, তার হাদিস সম্পর্কে নলেজ নেই, হাদিস সম্পর্কে জ্ঞান নেই, অন্যথায় সে মানুষকে ধোকা দিচ্ছে। যদি জ্ঞানী হয় তাহলে মানুষকে জেনে শুনে ধোকা দিচ্ছে, আর যদি ধোকা না দেয় তাহলে সে অজ্ঞ। দুটোর মধ্যে কোন একটি হওয়া আবশ্যিক। কেননা ইসলাম ধর্মে শুধু বছরে দুটি দিনেই, বরং নবী পাক বছরে একাধিক ঈদের কথা বলেছেন, বলেন সুবহানাল্লাহ। আর আমি আপনাদের দলিল দিয়ে গেলাম, যদি কোনো ওয়াহাবি, কোন দেওবন্দি, কোন আহলে হাদিস এই রেফারেন্সকে ভুল প্রমাণ করে দেয়, প্রত্যেকটি রেফারেন্সের ভিত্তিতে তাদেরকে এক লক্ষ টাকা করে পুরস্কার দেওয়া হবে। আমি বলে গেলাম যে যারা এই কথা বলছে যে ইসলামে বছরে শুধু দুইটি ঈদ আছে, এরা হয়তো মিথ্যা কথা বলছে, হয়তো মানুষকে ধোকা দিচ্ছে, আর না হয় এদের মধ্যে কোনো জ্ঞান নেই। মনে রাখবেন, ইসলাম ধর্মে বছরে শুধুমাত্র দুইটি ঈদ নেই, বরং একাধিক ঈদ আছে, বলেন সুবহানাল্লাহ। আপনি উঠান আবু দাউদ শরীফ হাদিস নাম্বার এক হাজার সাতচল্লিশ। কত বললাম? এক হাজার সাতচল্লিশ। নবী আলাইহিস সালাম বলেন, আল জুমআতু ঈদুন লিল মুসলিমিন। হে আমার উম্মত উম্মতিরা শোনো, এই জুমার দিন, শুক্রবারের দিন, এটা হলো সমস্ত মুসলমানদের জন্য ঈদের দিন, বলেন সুবহানাল্লাহ। জুমার দিন কিসের দিন? ঈদের দিন। আচ্ছা, বছরে কয়েকটি জুমা হয়? বছরে বাহান্নটি সপ্তাহ, তার মানে বাহাত্তর বাহান্নটি ঈদ তো এমনিতেই হয়ে গেল। বাহান্নটি ঈদ খালি জুমাকে নিয়ে হয়ে গেল। আর নবী পাক আবু দাউদের মধ্যে বলছেন, শুধু তাই নয়, আরো আপনাদেরকে বলি, ঈদুল আযহা আর ঈদুল ফিতর দুইটি অ্যাড করলে কত হলো? চুয়ান্ন। আরো নিন, আর একটি সহিহ হাদিস, হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফ হাদিস নাম্বার সাতশো তিয়াত্তর। কোন ওয়াহাবির মধ্যে যদি দম থাকে, যারা নিজেদেরকে বড় বড় শেখ মনে করে, বড় বড় শেখুল হাদিস বলে নিজেকে, শেখুল ইসলাম বলে, বড় হাদিসের পণ্ডিত মনে করে, আর বলে যে ইসলামে বছরে দুইটি ঈদ, বাস্তবে এরা মূর্খ, না হলে ধোকাবাজ। মনে রাখবেন, তিরমিজি শরীফের মধ্যে এর পরে আরো চারটি ঈদের কথা বলা হয়েছে, বলেন সুবহানাল্লাহ।
চুয়ান্নটি ঈদের কথা হয়ে গেছে, আরো চারটি ঈদ নবী পাক তিরমিজি শরীফ হাদিস নাম্বার সাতশো তিয়াত্তরের মধ্যে বললেন, ইয়াউমু আরাফা ওয়া ইয়াউমুন নাহরি ওয়া আইয়ামুত তাশরীকি ঈদুনা আহলাল ইসলাম। হে আমার উম্মত উম্মতিরা শোনো, যেই মাসে কুরবানি হয় তথা যুল হিজ মাস, কুরবানির যে মাস চাঁদ অনুযায়ী, এই কুরবানির মাসের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ অবধি, নয় তারিখ থেকে নিয়ে তেরো, নয় তারিখে আরাফার দিন, দশ তারিখে তো আমরা কুরবানি করি, এটা তো ঈদুল আজহার দিন। নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, নবী পাক বললেন পর একসঙ্গে এই পাঁচটি দিন হলো ঈদের দিন। এর মধ্যে কুরবানির দিনও আছে। কুরবানির দিনকে যেহেতু আগে গণ্য করে নিয়েছি, এজন্য একটি দিনকে বাদ দিলাম। ওই দিকে চুয়ান্নটি ঈদ, এই দিকে আরো চার দিন ঈদ। আর নবী পাকের হাদিস অনুযায়ী আটান্নটি ঈদ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কয়টি ঈদ হলো? তো যে ব্যক্তি বলছে যে বছরে দুইটি ঈদ, তার হাদিস সম্পর্কে জ্ঞান আছে? সে নবী পাকের হাদিসকে অস্বীকার করছে কি না? যারা বলেন, মানুষকে ধোঁকা দিচ্ছে যে ইসলামে শুধু দুইটি ঈদ। আচ্ছা আপনাদের বলি, এতগুলি ঈদ, ঈদুল আযহাকে ঈদের দিন বলা হয়েছে, ঈদুল ফিতরের দিন এটাও ঈদ, জুমার দিনও ঈদের দিন, আরাফার দিনও ঈদের দিন, জুলহাজ মাসের এগারো, বারো, তেরো এই তিনটি দিনও ঈদের দিন। কিন্তু এর মধ্যে উত্তম ঈদ কোনটি? এর মধ্যে উত্তম কোনটি? জুমার দিন উত্তম, না ঈদুল আজহার দিন উত্তম, না ঈদুল ফিতরের দিন উত্তম, না আরাফার দিন উত্তম? কোনটি ঈদ উত্তম? তো এ প্রসঙ্গে আমি নিজের তরফ থেকে বলবো না, আপনাদেরকে নবী পাকের হাদিস শোনাবো। আমরা আহলে সুন্নাত ওয়া জামাতের অনুসারী, আমরা নিজের তরফ থেকে বানিয়ে কথা বলি না, দলিলি কথা বলি, দালালি করি না। আজ ইংরেজের দালালি করে স্টেজের মধ্যে এসে মানুষকে ধোকা দেয় যে ইসলামে শুধু দুইটি ঈদ আছে, অথচ নবী পাক একাধিক দিনকে হাদিস বলে ঘোষণা করেছেন। মুসলমান মনে রাখবেন, এই সমস্ত ঈদের মধ্যে কোনটি ঈদ উত্তম এ প্রসঙ্গে ইবনে মাজা হাদিস নাম্বার এক হাজার চুরাশির মধ্যে একটি হাদিস আছে। কত নম্বর হাদিস? এক হাজার চুরাশি। নবী আলাইহিস সালাম বললেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম। জগৎবাসী শোনো, এক সপ্তাহে যতগুলো দিন হয় তার মধ্যে সর্বোত্তম দিন হলো জুমার দিন। বলেন সুবহানাল্লাহ। সপ্তাহের মধ্যে কোনটি দিন উত্তম? জুমার দিন। এটা এত ফজিলতপূর্ণ, এই দিনে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে তো কবরে তাকে প্রশ্নই করা হয় না। বলেন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না?
কবরে প্রশ্নই করা হয় না জুমার দিন এত উত্তম। আমরা মনে করি যে উত্তম ঈদ হলো ঈদুল ফিতর আর উত্তম ঈদ হলো ঈদুল আযহা, নাকি? ঈদুল ফিতরের সময় কালিয়াচকে তো জায়গা থাকে না, জায়গা থাকে? শপিং করতে এত ব্যস্ত, জায়গা পাওয়া যায় না, লাইন লাগিয়ে শপিং করে। তো সাধারণত ঈদুল ফিতরকে মানুষ বড় ঈদ মনে করে, কিন্তু শুনুন কোনটি ঈদ উত্তম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুয়া আযামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল ফিতরি ওয়া ইয়াউমিল আযহা। হে আমার উম্মত উম্মতিরা শোনো, এই জুমার দিন এটি এত বড় ঈদ যে এই জুমার দিন এটি ঈদুল ফিতর এবং ঈদুল আযহা থেকে উত্তম। বলেন সুবহান। ঈদুল ফিতর থেকে ঈদুল আযহা থেকে কি উত্তম, সম্মানিত। আমরা তো মনে করি ঈদুল ফিতর ঈদুল আযহা বড়, কিন্তু না, ওই যে জুমা যেটা প্রত্যেক সপ্তাহে পাই, নবী বললেন এই জুমার দিনটাই ঈদুল ফিতর থেকে উত্তম, ঈদুল আযহা থেকে উত্তম। কিন্তু কারণ কি? যেই ঈদ প্রত্যেক সপ্তাহে পাই, সেই ঈদ ঈদুল ফিতর যেটা বছরে একবার পাই, ঈদুল আযহা বছরে একবার পাই, এই দুইটি ঈদ থেকে উত্তম। কি কারণ? নবী পাক এর পাঁচটি কারণ উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচটি কারণ। এবার মনোযোগ দিন। আজ যারা বলে যে নবীর আগমন দিনকে ঈদ বলা যাবে না, বলে না যে নবীর আগমন দিবসকে ঈদ বলা যাবে না, আমি তার দলিল দিতে চলেছি যে নবী পাকের যে কোন নবীর আগমন দিনকে ঈদ বলা যাবে কিনা, হাদিসের মধ্যে ওই দিনকে ঈদ বলা হয়েছে কিনা কোথাও, তো মনে রাখবেন এই জুমার দিনকে নবী পাক ঈদুল আযহা থেকে উত্তম বললেন, ঈদুল ফিতর থেকে উত্তম বললেন। তার পাঁচটি কারণ গণনা করলেন। পাঁচটি কারণের মধ্যে একটি কারণ হলো নবী পাক বললেন খালাকাল্লাহু ফিহি আদম, এই জুমার দিন ঈদুল আযহা ঈদুল ফিতর থেকে উত্তম। তার কারণ হলো এই দিনে অর্থাৎ শুক্রবারে আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। কাকে সৃষ্টি করেছেন? আদম নবীকে। ওয়া আহাবাতাল্লাহু ফিহি আদম, আর এই জুমার দিনে আল্লাহ পাক আদম নবীকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দুইটি কারণ হলো। তৃতীয় কারণ নবী পাক বললেন ওয়া তাওয়াফাল্লাহু ফি আদম, এই জুমার দিনেই আদম নবী দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। ওয়া ফিহি তাওয়াফাল্লাহু আদম, জুমার দিনে আদম নবী দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। একটি কারণ, এই জুমার দিনে আদম নবীকে সৃষ্টি করা হয়েছে। দ্বিতীয় কারণ, এই দিনে পৃথিবীতে এসেছেন, তৃতীয় কারণ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। এই তিনটি কারণ। চতুর্থ কারণ নবী পাক বললেন ওয়াফিহি সাআ, এই জুমার দিনে একটি সময় আছে, একটি মুহূর্ত আছে, ওই সময়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর দরবারে কোনো জায়েজ জিনিসকে চেয়ে নেয় তাহলে আল্লাহ পাক সেটা পূরণ করেন। এটা চতুর্থ নম্বর। পঞ্চম নম্বর নবী পাক বললেন ওয়াফিহি তাকুমুস সাআ, এই জুমার দিনে কিয়ামত সংঘটিত হবে। মুসলমান ভাই একটু লক্ষ্য দিন, এই পাঁচটি কারণ বলা হলো, তার মধ্যে তিনটি কারণ একজন নবীর সঙ্গে জড়িত। আদম নবীকে এই জুমার দিনে সৃষ্টি করা হয়েছে, এই জুমার দিনে আদম নবীকে দুনিয়ায় পাঠানো হয়েছে। তৃতীয় কারণ আদম নবী এই দিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। বিশেষভাবে এই তিনটি কারণের জন্য এই জুমার দিনকে শুধু ঈদ বলে ঘোষণা করা হয়নি, বরং ঈদুল আযহা থেকে উত্তম বলা হয়েছে, ঈদুল ফিতর থেকে।